কামা আমানান নাস। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর গোলাম, তোমরা আবু বকর সিদ্দিকের মতো ঈমান আনো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি আল্লাহর নবী যখন নবুয়ত লাভ করলেন, নবুয়ত লাভ করার পরে আবু বকর সিদ্দিককে বললেন, ও আবু বকর, আল্লাহ তো আমাকে নবুয়তি দান করলেন, তুমি কি বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক বলেন, আমানতু বিল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে আপনার উপর বিশ্বাস স্থাপন করি। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, তুমি তো প্রশ্ন করলা না, আমি আল্লাহর নবী, এই তুমি জিনিসটা তো আমাকে প্রশ্ন করলা না, নির্দ্বিধায় তুমি আমার উপর ঈমান আনয়ন করলা। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গোটা জীবন আপনার জন্য কুরবানি করে দিয়েছি, আমার জীবনে আমি কখনো আপনাকে মিথ্যা কথা বলতে দেখি নাই, কখনো আমানতের খেয়ানত করতে দেখি নাই, কখনো কারোর সাথে গাদ্দারি করতে দেখি নাই। আপনি মহান চরিত্রের অধিকারী, এমন একজন মহামানব, আপনি আমার কাছে দাওয়াতের দাওয়াতের কাজের জন্য আমার কাছে যখন দাওয়াত দিলেন, নির্দ্বিধায় আমি আপনার বাক্য মেনে নিলাম। এই জন্যই অনেক ইতিহাস, এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস। হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, তোমার ইমানটা সিদ্দিক আকবরের মতন যদি হতে পারে, তাহলে তুমি সিদ্দিক আকবরের সাথে জান্নাতে যাইবা। সিদ্দিক আকবর কেমন ইমানদার ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতের অবস্থায় আল্লাহর নবীর ইন্তেকালের পরে, ওনার ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক দুই বছর দশ মাস তিন দিন খেলাফতের দায়িত্ব পালন করলেন। আবু বকর সিদ্দিকের খেলাফতের জীবদ্দশায় উনি ওনার গোলামকে ওনার গোলামকে একটা ফরমাইশ দিয়েছিলেন, তুমি এই কাজটা করো। গোলাম কাজটা করতে দেরি হলো, কিতাবে লেখেন কাজটা ঠিক মতো করে নাই। সিদ্দিক আকবরের শুনে রাগ উঠে গেল। উনি গোলামের কান ধরে মুসরা দিলেন। গোলামের মন গোলামের মনটা বাড়ি হয়ে গেল, মনটা চেহারাটা মলিন হয়ে গেল। আবু বকর সিদ্দিক দেখলেন, আমি যে আমার গোলাম আমি যে আমার গোলাম রে কানে কান মুস্কাইলাম, আমি তো কাজটা ভালো করলাম না। সাথে দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের হাতটা ধরে আবু বকর কানের মধ্যে লাগাইলেন, লাগাইয়া বললেন, ও গোলাম, তোমার উপর আমি অন্যায় করেছি, জুলুম করেছি, ময়দানে মাশরে রব্বে কারিমের সামনে যেন আমার এই তোমার এই কাজের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুআখাযা না করে, আল্লাহর সামনে যেন আমার জবাবদিহি না করতে হয়, আমি তোমার কান ধরে আমি ভুল করে ফেললাম, এই জন্যই তোমার হাত দ্বারা আমাকে একটা কান কান মুস্কানি দাও, কানের ধরে ঘুরান দাও, যেন কেসাস তুমি তোমার কানের মধ্যে আমি ঘুরান দিলাম, তুমি আমার কানের মধ্যে ঘুরান দাও, দুনিয়াতে তার মামলা ডিসমিস হয়ে যাক, যেন যেন ময়দানে মাশরে সেই মামলার আসামি যাতে আমি না হতে পারি। এমন অবস্থায় গোলাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে হাত রাখলেন। গোলামের তো এই সাহস নাই, মনিবের কানের ধরে টান দেবে সাহস তো নাই। এমন সময় আবু বকরের পাশে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর উনি দাঁড়ানো। গোলাম যখন কানে ধরে দাঁড়ায় রয়েছে, মনিবের কানে ধরে মুসরা দেওয়ার মতন সাহস নাই। উমর বলেন, বেটা কস না ক। উমরের তবিয়ত তো গরম, দমক দিয়ে বললেন, এই বেটা ক মনিব, আমি মাফ করে দিলাম, ময়দানে মাশরে তোমাকে আমি আসামি বানাবো না। সুবহানাল্লাহ বলবেন না? কিরকম আবু বকরের ঈমান! এই জন্য বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। নাসের দুই নম্বর ব্যাখ্যা, আমার সাহাবা একরামের ঈমানের মতন তোমরা ঈমানের বলিয়ান হও। নাসের দুই নম্বর ব্যাখ্যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আমরা যাই। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম কুল্লুহুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবা একরাম, ছ লক্ষ সাহাবা একরাম সকলেই আসহাবি কান্নুজুম, আকাশের তারকার ন্যায়। কুল্লুহুম ইকতাদাইতুম ইহতাদাইতুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। এই ছ লক্ষ সাহাবা একরাম কেন হলো? তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাম উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ভাইয়ের আমার, আল্লাহর নবী যখন বিদায় হজে হজের ভাষণ দিলেন, যাকে বলা হয় বিদায়ী হজ, হজ্জাতুল বিদা, আল্লাহর নবী এটাই শেষ হজ। এরপর নবী আর কখনো হজ করতে যায় নাই। বিদায়ী হজের ভাষণে আল্লাহর নবীর সামনে প্রেজেন্ট ছিল, হাজির ছিল ছ লক্ষ সাহাবা একরাম, এক লক্ষ পঁচিশ হাজার প্রায় ছ লক্ষ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন।
আল্লাহর নবীর সামনে ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছ লক্ষ সাহাবাদের হলেন নেতা। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর শুরুকাল থেকে এখন পর্যন্ত, পৃথিবীর সূচনাকাল থেকে নিয়ে বিশ্ব নবী পর্যন্ত নবীদের সংখ্যা হলো ছ লক্ষ নবী। কয় লক্ষ ছবি নবী? একটু খেয়াল রাখেন, বড় পয়েন্টের কথা। আল্লাহর নবীর জীবদ্দশা পর্যন্ত আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত ছ লক্ষ নবী আল্লাহ পাঠাইলেন। আবার আল্লাহর নবীর বিদায়ী হজনের বাসনের দিন আল্লাহর নবীর সামনে কয় লক্ষ সাহাবায়ে কেরাম ছিল? কথা বলেন। ছয় লক্ষ, ছ লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার। নবীদের সংখ্যা কতজন? মস্ত করেন যেন না বলেন, এটা পয়েন্ট আলোচনা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আদম পর্যন্ত এক লক্ষ পঁচিশ হাজার নবী রাসূল আল্লাহ প্রেরণ করলেন। ইয়ার মধ্যে থেকে চারজন হলো বড়, হযরত দাউদ, হযরতে মুসা, হযরত ঈসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চারজনকে আল্লাহ সম্মানিত করলেন। চারজনের উপর আল্লাহ চারখানা কিতাব দিলেন, তৌরাত, জাবুর, ইনজিল, কোরআন। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই ছ লক্ষ নবীদের মধ্যে থেকে চারজনকে বেশি সম্মান দিলেন। ছ লক্ষ সাহাবাদের মধ্যে থেকে আল্লাহ নবী চারজনকে বেশি সম্মানিত করলেন, একজন আবু বকর, ওমর, উসমান, আলী। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারজন ফেরেশতা হলো সবচেয়ে দামি, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর নবী বলেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবায়ে কেরাম হলো কেমন জানুনি? এক এক লক্ষ পঁচিশ হাজার নবী পাঠাইলাম, এক লক্ষ পঁচিশ হাজার নবীর মধ্যে চারজনকে আমি সম্মানিত করলাম। আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবদ্দশায় উনার সামনে বিদায়ী ভাষণে বাস বিদায়ী ভাষণের সামনে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবায়ে কেরামকে আমি হাজির করলাম। এদের মধ্যে থেকে চারজনকে সম্মানিত করলাম। ও দুনিয়ার মানুষেরা, পৃথিবীর শুরুকাল থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছ লক্ষ নবীদের মাধ্যমে হেদায়েতের দাওয়াত পৌঁছানোর জন্য এই মিশনটা আমি দুনিয়াতে পাঠাইলাম। আমার নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছ লক্ষ সাহাবা দিয়া তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। তোমরা যদি একজন সাহাবার পদাঙ্ক অনুসরণ করতে পারো, আর তদানীন্তন সময়ের নবীদের পদাঙ্ক অনুসরণ হয়ে যাবে। এখন বুঝাইতাম পারছি ছ লক্ষ নবী কেন পাঠাইলেন আর ছ লক্ষ সাহাবা কেন পাঠাইলেন। ঠিক তদ্রূপ ভাবে আবু বকর, ওসমান, আলী যেরকম ছ লক্ষ সাহাবার মধ্যে থেকে দামি, ঠিক তদ্রূপ ভাবে ছ লক্ষ নবীদের মধ্যে থেকে ষাট জন নবী হলেন সবচেয়ে বড় দামি। সুতরাং তোমরা তো ওমর পাইবা না, তোমরা তো আলী পাইবা না, উসমান পাইবা না, আলীকে পাইবা না। সুতরাং তোমরা এদেরকে লা তাসাব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। বাতিল সম্প্রদায়ের প্রধান টার্গেট হলো সাহাবাদেরকে নিয়ে সমালোচনা করা। যেখানে দেখবেন সাহাবাদেরকে নিয়ে সমালোচনা করে, তখনই বুঝবেন এই দলটা হলো বাতিল সম্প্রদায়। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোষ্ঠী পাথর দিয়ে দিলেন, তোমার ইমানটা কি সাদের মতন, সাদের অনুসারীদের মতন ইমান হবে না? মুহাম্মাদুর রাসূলুল্লাহর শেষ চারজন শ্রেষ্ঠ সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলীর মতন তোমার ঈমান হবে। এই জন্যই কোষ্ঠী পাথর হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দুই নম্বর পৃষ্ঠা এক নম্বর পারা তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। দেখেন, আজ থেকে চোদ্দশো বছরের আগের ওয়াজ বর্তমান ওয়াজের সাথে মিল আছে কিনা দেখেন। আল্লাহ বলেন, আমার সাহাবা একরামের পদাঙ্ক অনুসরণ করো। আল বিদায়া ওয়ান নিহায়া চার নম্বর খণ্ড আঠারো নম্বর পৃষ্ঠায় আল্লামা ইমাম উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। এক কালো সাহাবী, এক কালো সাহাবী বেদুইন কালো সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো একজন কালো মানুষ, আমাকে দুনিয়ায় কেউ পছন্দ করে না, আমি কালো মানুষ, আমি যদি কোনো একটা বিবাহের প্রস্তাব দিই আমাকে কেউ মেয়ে দিবে না। দ্বিতীয়, আমি হাবশি দেশের মানুষ। দ্বিতীয়, আমি আফ্রিকা থেকে হিজরত করে মদিনায় চলে আসলাম। অনেকবার আমার বেচা কেনা হলো, আমি গোলাম হলাম, শুধুমাত্র আপনার পরিচয় আপনার কাছে আসার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি একজন কালো মানুষ, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি আমাকে কি রব্বে কারিম জান্নাত দিবেনি? আমাকে রব্বে কারিম কি ভালোবাসবেন? মনে অনেক ব্যথা, উনি জান্নাতে যাওয়ার আশা, রব্বে কারিমকে পাওয়ার আশা। যদিও মানুষটা কালো, তার মনটা অনেক ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? ওই সাহাবী আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হই আমাকে জান্নাত দিবেনি? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, আমার সাহাবাদের রঙে রঙিন হও। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। দুরঙ্গি চুরদু দুরঙ্গু চুরদু দুরঙ্গু চুরদু এক রঙ্গি হো যা, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর নবী ওই সাহাবীকে, কালো সাহাবীকে বললেন, তুমি ঈমান আনেন করো, তোমাকে আল্লাহ জান্নাত দিবেন। এই জন্যই আল ওই সাহাবী সাথে সাথে আল্লাহর নবীর হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মায়ের আমার, বন্ধুরা আমার, এমনি খাইবরের যুদ্ধের ডাক চলে আসলো। ওই সাহাবী ওই সাহাবী চলে গেলেন যুদ্ধের ময়দানে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে আরেকজন সাহাবীর হাওলা করলেন, কালো সাহাবীকে আরেকজন সাহাবীর সুপর্দ করলেন, ওকে নিয়ে যাও বাড়িতে, তোমার তত্ত্বাবধানে দিলাম, তোমার অধীনে থাকবে। আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, তাকে নিয়ে তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। সবে মাত্র ঈমান আনয়ন করছে, এখনো পরিপূর্ণ বিধিবিধান সে তার বাস্তবায়ন করার সময় পায় না। চলে গেল যুদ্ধের ময়দানে। যুদ্ধ করিয়া ওই দুর্গ মুসলমানদের হাতে ফিরে আসলো। মুসলমানরা মালে গনিমত সংগ্রহ করলেন। ওই সাহাবী, যে সাহাবীর তত্ত্বাবধানে নবীজি তাকে দিয়েছিলেন, তুমি তাকে নিয়ে যাও, কারণ হাবশি দেশ থেকে, আফ্রিকা থেকে আগমন করেছে, মদিনার রাস্তাঘাট তো চিনে না, একজন মানুষের দায়িত্ব দিলেন, তুমি তার অধীনস্থ থাকবা।
যার অধীনস্থ ছিলেন সে ছিল আরবের একজন ধনাঢ্যবান ব্যক্তি, তার অনেকগুলো ছাগল ছিল। ওই কালো সাহাবীকে বললেন, তুমি ছাগলগুলো নিয়ে মাঠের মধ্যে চলে যাও, সন্ধ্যা ফিরে আসবা। পরের দিন যখন আল্লাহর নবীর কাছে মানে মালে গনিমত যখন আসলেন, ওই গনিমতের মালগুলো ওই যার দায়িত্বে সাহাবা ছিল, কালো সাহাবী ছিল, তার হাতে দা এই মালের গনিমত গুলো পৌঁছে দিলেন। কালো সাহাবী রাখাল সে মাঠ থেকে যখন বাড়ি ফিরে আসলেন, যেই সাহাবীর হাতে উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন, দায়িত্ববান সাহাবীরা যখন ওনার হাতে নবীজির সাহাবী মালের গনিমত গুলো হাদিয়া টুকুন টুকুন গুলো পৌঁছে দিলেন, ওই কালো সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মালে গনিমত পাওয়ার পরে তিনি সন্তুষ্ট নয়, উনি চলে গেলেন বিশ্বনবীর দরবারে। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঈমান আনয়ন করছি মালে গনিমত গুলো পাওয়ার জন্য নয়, আমি যুদ্ধ করছি এই জন্য নয় যে যুদ্ধে বিজয়ী হওয়ার পরে যুদ্ধের বিজয়ী কাফেরদের ফেলে দেওয়া সম্পদগুলো মুসলমানরা দখল করবে আর একটা অংশ আমি পাবো, এটাকে বলা হয় মালে গনিমত। এই মালে গনিমতের আশায় আমি যুদ্ধ মধ্যে অংশগ্রহণ করি নাই। আমার ইচ্ছা হলো এখান থেকে তীর বিদ্ধ হবে, শাহাদতের পেয়ালা পরে আমি জান্নাতে চলে যাব। আল্লাহ নবী বললেন, তাই যদি তোমার নিয়ত যদি তোমার তাই হয়ে থাকে তাই হবে। পরের দিন আবার খাইবরের আরেকটি যুদ্ধ, আরেকটি খাইবরের আরেকটি যুদ্ধের মধ্যে ওই সাহাবীকে আল্লাহর নবী পাঠিয়ে দিলেন, যাও যুদ্ধের ময়দানে চলে যাও। ওই সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে করতে ওই সাহাবা শাহাদত বরণ করলেন। আল্লাহর নবী এবার সাহাবাদেরকে বললেন, যুদ্ধ শেষ, সমাপ্তি হয়ে গেল, যুদ্ধ শেষ, এখন তোমরা দেখো কে কে শাহাদত বরণ করেছে, এদের লাশগুলো আমার সামনে আনো। অনেক লম্বা ইতিহাস, দুই মিনিট শেষ করছি। আল্লাহর নবী বলেন, লাশগুলো আমার সামনে আনো, দেখি দেখি কে কে শাহাদত বরণ করেছেন। আল্লাহর নবী সামনে আনলেন। আল্লাহর নবী বলেন, সবার কাফন দাফনের ব্যবস্থা করো। সকলের কাফন দাফনের ব্যবস্থা হলো। ওই আফ্রিকার কালো সাহাবী, তার কাফন দাফনের জন্য তো কাপড় একটা শর্ট। আল্লাহর নবী বলেন, আমার ব্যবহারের জুব্বাটা তাকে দিয়ে দাও। আল্লাহর নবী তার ব্যবহারের জুব্বাটা ওনাকে দিলেন। দেওয়ার পরে আল্লাহর নবী বলেন, তাকে আমি নিজে তাকে আমি কবরে রাখলাম, আমি নিজে তার জানাজার নামাজ পড়াইলাম। নামাজ পড়ানোর পরে রব্বে কারিমের কাছে দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে জানান, ও আল্লাহ, এই কালো সাহাবী সে ঈমান আনয়ন করছে শুধু শাহাদতের আশায়, আল্লাহ রাস্তায় কালিমাতুল্লাহ, ইয়ালায় কালিমাতুল্লাহর জন্য সে ঈমান আনয়ন করছে। সে যে শাহাদত বরণ করছে, এই শাহাদতের জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছি। সুবহানাল্লাহ। তাদের ঈমানটা কেমন ঈমান ছিল যে শাহাদতের আশায়, জান্নাতের আশায় তারা ঈমান গ্রহণ করেছে। এই জন্যই রব্বে কারীম বলেন, আমিনু কামা আমানান নাস। এই দুনিয়ার বিশ্ববাসীর লোকেরা, সাদপন্থীর লোকদের মতন ঈমান নেই তোমরা ঈমানের বলিয়ানে হয়ো না। সাহাবা একরামের ঈমানের মতন ঈমান যদি আনতে পারো, তাদের সাথে তোমরা জান্নাতে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন। যাক, আলহামদুলিল্লাহ, जो कुछ हुआ तेरे करम से होगा और जो कुछ होएगा इंशाअल्लाह तेरे करम से होगा। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উক্ত আলোচনা থেকে নসিহত এবং আপনাদেরকে নসিহত হাসিল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।